আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি বাজারে যাচ্ছি। তো বাজারে যাচ্ছি, আমার ছেলেরাও আমার সাথে যাচ্ছে। তো বাজারে যাওয়ার একটি কারণ হচ্ছে বাজার করবো প্লাস বিদ্যুৎ বিল দিতে যাব। তো বিদ্যুৎ বিলটাই হচ্ছে আমার প্রথম এবং প্রধান কারণ, কারণ আমার তিন মাসের বিল অলরেডি বেজে গেছে। যদি আমি এই মাসও না দিই তাহলে হচ্ছে বিদ্যুতের লোকেরা এসে আমার লাইনটা কেটে দিয়ে যাবে। এজন্য হচ্ছে সকাল সকাল হচ্ছে সব কাজ গুছিয়ে তারপর চলে গেলাম। তো রাস্তার পাশে হচ্ছে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, তো কোনো রিক্সায় পাচ্ছিলাম না। যাই হোক একটা রিক্সা পাইছি, তো এর মধ্যে উঠে গেছি। যেখানে ভাড়া হচ্ছে বিশ টাকা, তো এখন রিক্সাওয়ালা মামারা চাই তিরিশ টাকা। সব কিছুরই দাম বেড়ে গেছে। কিন্তু দেখেন কিছুক্ষণ গিয়ে হচ্ছে এত জ্যামে পড়লাম। আর অনেক রৌদ্র, অনেক রৌদ্র আজকে। দেখেন আকাশের অবস্থা, শীত পড়তেছে কিন্তু রৌদ্রে অনেক তাপ। যাই হোক কিছুক্ষণ পর হচ্ছে জ্যাম ছাড়ছে, তারপর হচ্ছে রিক্সা থেকে নেমে আমরা হাঁটা ধরলাম। কারণ প্রথম হচ্ছে বিদ্যুৎ বিল দিব, যে কোনো একটা ব্যাংকে দিলেই হয়। তো আমি একটা ব্যাংকে দিই সবসময়, ব্যাংকটার নাম হচ্ছে এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক আমি চলে যাচ্ছি, সাথে আমার ছেলেরাও। তো আমার মেজো ছেলে আর ছোটো ছেলে আমার সাথে গিয়েছিল। এই যে আমার ছোটো ছেলে, আমার ছোটো ছেলেটা অনেক লক্ষ্মী, আমার অনেক কাজে হেল্প করে। দেখেন বাজারে ব্যাগটা সে ক্যারি করে নিয়ে যাচ্ছে আমার সাথে সাথে। তো এই তো আমি যাচ্ছি, এখনও কিন্তু সেই ব্যাংকে গিয়ে পৌঁছাইছি না। যাই হোক তো তারপর হচ্ছে আমি বাজার করব। তো ব্যাংকে, এই তো ব্যাংকে চলে আসছি। তো আমার মেজো ছেলে বলে তোমরা যাও। যাই হোক আমি হচ্ছে বিদ্যুৎ বিল দিয়ে তারপর কিছু বাজার করব। তো এখান থেকে কিছু সবজি কিনছিলাম, কারণ আমাদের বাসায় একেবারে সবজি শেষ হয়ে গিয়েছে। মূলা, তারপর কাঁচামরিচ, তারপর ঢেঁড়স, টমেটো, অনেক কিছু কিনে নিয়েছি। বেশ কয়েকদিন চলে যাবে। তারপর আবার বাজার করে হচ্ছে আরেকটা রিক্সা করে বাসায় চলে যাচ্ছি। তো আজকে প্রচণ্ড রোদ ছিল, এই তো বাসায় চলে আসছি। আর আমার ছেলে দেখেন কত লক্ষ্মী, সব বাজার একে একে সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখবে, সেই জন্য বের করতেছিল আর বলতেছিল আম্মু ভিডিও করো। দেখেন আমার এই ছেলেটা মেয়ে হলে অনেক ভালো হইতো, কিন্তু মেয়ের চেয়ে কোনো অংশে কম না, আমাকে অনেক কাজে হেল্প করে। তো আমি কিছু এক্সট্রা জিনিস নিয়ে আসছিলাম, তার মধ্যে হচ্ছে বরবটির বিচি নিয়ে আসছি, আর হচ্ছে শসার বিচি নিয়ে আসছি, তারপর হচ্ছে কীটনাশক ওষুধ নিয়ে আসছি, ওষুধ ওষুধের স্প্রে নিয়ে আসছিলাম। এই তো টুকটাক অনেকগুলো বাজার করছি। তো বেশ কয়েকদিন চলে যাবে। আর বাজার করাটা হচ্ছে এক এক ধরনের প্যারা। তো প্যারা থাকলেও কিচ্ছু করার নাই, আমাকে করতেই হয়, কারণ সংসারের সব দায়িত্ব আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিয়েছে। তো দেখেন এটা হচ্ছে কবুতরের খাবার। তো নামাতে গিয়ে আমার ছেলে ছিঁড়ে ফেলেছিল, পড়ে গেছে, কোনো ব্যাপার না, ওঠানো যাবে। আর যেটুকু পড়ছে সেটুকু খাবার দিয়ে দিলেই হবে। এখানে হচ্ছে ভেন্ডি নিয়ে আসছিলাম, অনেকগুলো বাজার করছি। তো আমার হচ্ছে অনেকগুলো মিস্টেকও হয়ে গেছে, কিনতে পারি না। যাই হোক আমার ছেলেকে বলছি তুমি বিকালবেলা হচ্ছে মোড়ের পাশের দোকান থেকে নিয়ে আসবা। কি করবো, এত কিছু কি মনে থাকে বলেন।
অনেক প্যারার মধ্যে ছিলাম। তো যাই হোক, এই তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে একজনের সহযোগিতা ছাড়া আরেকজন কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারে না। আমি আপনার আপনাদের সবার সাহায্য কামনা করি। আমি আল্লাহ হাফেজ।